ফিলিস্তিনের গাজায় দখল, গণহত্যা, জাতিগত নিধন এবং ভয়াবহ ধ্বংসযজ্ঞের প্রতিবাদে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ঢাকায় ‘মার্চ ফর গাজা’ কর্মসূচি পালন করেছে বিভিন্ন ওলামায়ে কেরাম ও সাধারণ জনগণ। আজ শুক্রবার বাদ জুম্মা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জড়ো হয়ে মুসল্লিরা এই কর্মসূচি পালন করেন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
أيها الإخوة، نحن في حيرة وفي مصيبة نزل علينا من أعمالنا السوء. نحن نرجو من الله سبحانه وتعالى أن يغفر لنا ولكم.
রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। In the name of Allah, the most gracious, the most merciful. The world has witnessed the ongoing tragedy in Gaza, where the occupying Israeli forces have turned the land into a graveyard by blocking the entry of food, water, fuel, and medicine. They have forced millions into starvation and death. Since October 7, 2023, thousands of women, children, the elderly, journalists, and civilians have been killed.
ইংরেজি এবং আরবিতে ঘোষণাপত্র এবং অঙ্গীকারনামা পাঠ করা হয়েছে। আমি এ পর্যায়ে আপনাদের সামনে বাংলা অংশ পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সংগ্রামী জনতা, আপনারা জানেন, দখলদার ইসরায়েলি বর্বর আগ্রাসনে গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। খাদ্য, পানি, জ্বালানি, ঔষধ প্রবেশের অবরোধ সৃষ্টি করে পুরো জনপদকে অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। 2023 সালের 7ই অক্টোবর থেকে এই পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমাবর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাতের অন্ধকারে শেষ আশ্রয়স্থল শরণার্থী শিবিরকে এয়ার স্ট্রাইক করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। সরাসরি গুলি করে হত্যা করা হচ্ছে উদ্ধার কর্মীদের। আজ এই গাজাকে কসাইখানায় পরিণত করা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন নতুন গণকবর খোঁড়া হচ্ছে। আজ দিনের পর দিন দখলদার ইসরায়েল সেই কবরকে আরো বিস্তৃত করছে। প্রতিনিয়ত দীর্ঘ হচ্ছে নারী শিশুদের লাশের সারি। সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে, যাতে বিশ্ববাসী ইসরায়েলি বর্বরতার সত্যটুকুও জানতে না পারে। এই পর্যন্ত শত